পুরান ঢাকার বাবুর্চি স্পেশাল বিফ বিরিয়ানি একবার খাইবেন তো বারবার খাইবেন। পুরান ঢাকার বাবুর্চিরা সরিষার তেল দিয়ে এবং নিজের তৈরি সিক্রেট মশলা দিয়ে এই বিফ বিরিয়ানি রান্না করেন। খেতে অসম্ভব মজা এবং রান্নাটাও খুব সহজ। আমি মশলাটা ধাপে ধাপে দিয়ে এই বিফ বিরিয়ানি রান্না করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং ঘরে রান্না করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি হচ্ছে পুরান ঢাকার বাবুর্চি স্পেশাল বিফ বিরিয়ানি। প্রথমে একটি মশলা রেডি করে নিয়েছি। এই মশলাটার রেসিপি আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই রেসিপিটির জন্য লাগবে গরুর মাংস। আমি এখানে তেল চর্বি সহ দুই কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বিরিয়ানির আলু কেনা পছন্দ করেন, আমার তো খুবই প্রিয়। এখানে কয়েকটি আলু টুকরা করে নিয়েছি। নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন আলুগুলোতে সামান্য পরিমাণ লবণ হলুদ মাখিয়ে নেব। বিরিয়ানি হেভি বটম প্যানে রান্না করব এবং যে পাতিলে মাংস রান্না করব ঠিক সেই পাতিলেই বিরিয়ানি রান্না করব। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলে এই বিফ বিরিয়ানি রান্না করব। এখন তেল গরম হয়ে এলে ম্যারিনেট করা আলুগুলো তেলে ভেজে নেব। আলু বাদামি রং হয়ে এলে হাঁড়ি থেকে তুলে নেব। এই হাঁড়িতেই আরও এক কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে পেঁয়াজ কুচি ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজ লালচে ব্রাউন হয়ে এলেই হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা তুলে একটা সাইডে রেখে দিব। এগুলো আমি পরে ব্যবহার করব। এখন বাকি বেরেস্তায় অ্যাড করে দিব গরুর মাংস। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এটা ঝালের জন্য দিচ্ছি না, বিরিয়ানির কালারটা সুন্দর আসবে তাই অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব ছয়টা এলাচ, পাঁচটা লবঙ্গ, পাঁচ টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা। দিয়ে দিব ঘরে তৈরি করা শাহি গরম মশলা একশো গ্রামের মতন। এই শাহি গরম মশলায় জয়ফল, জয়ত্রী, কালো গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, স্টার, কালো এলাচ, মৌরি, জিরা, ধনিয়া, পোস্তদানা, শাহি জিরা, শুকনা মরিচ, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু টেলে গুঁড়া করে এই মশলাটা তৈরি করে নিয়েছি। সামান্য নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব একশো গ্রামের মতো কাঁচামরিচ। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই মাংসটা রান্না হতে থাকুক, আর এই ফাঁকে আমি একটি মশলার পেস্ট রেডি করে নিব। একটি গ্রাইন্ডার জারে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ টক দই, দিয়ে দিব তিরিশ গ্রাম বাদাম, দিয়ে দিব পাঁচটা কাঠবাদাম, দিয়ে দিব চারটা কাজু বাদাম, দিয়ে দিব কিশমিশ তিরিশ গ্রাম, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বেরেস্তা, দিয়ে দিব একটা মাঝারি সাইজের টমেটো ফালি। এখন এই মশলাগুলো পেস্ট করে নিব।
মশলাটা রেডি। দশ মিনিট পর মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এই পর্যায়ে মশলার পেস্টটা অ্যাড করে দিব। জারটাকে ধুয়ে পানিটাও অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে চুলার আঁচটাকে লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় তিরিশ মিনিট। মশলার পরিমাণ বেশি থাকায় তলানিতে লেগে যাওয়ার চান্স আছে, তাই বারবার নেড়েচেড়ে দিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসগুলো কষানো পারফেক্ট। এখন অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ গরম দুধ। ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রান্না করব লো মিডিয়াম আঁচে। বিশ মিনিট পর এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিব দু টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি, আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন। দিয়ে দিব ভেজে রাখা আলু। সব কিছু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম আঁচে রান্না করব বিশ মিনিট। এখন চালটাকে রেডি করে নিব। এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চাল ভালোভাবে ধুয়ে দশ মিনিট পানি ঝরিয়ে নিব। বিশ মিনিট পর তেল ভেসে উঠেছে এবং মাংস প্রপার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংস এবং আলুগুলো হাঁড়ি থেকে তুলে নেব। এখন এই তেল এবং মশলায় চালগুলো সামান্য ভেজে নেব। এতে মাংসের যে ফ্লেভার চালের সাথে ভালোভাবে মিশবে এবং বিরিয়ানিটা খেতে ভালো লাগবে। চাল ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে গরম পানি অ্যাড করে দিব। দেড় কেজি চালের জন্য দুই লিটার সাতশো গ্রাম পানি অ্যাড করে দিয়েছি। পানির মাপ হলো চালের দ্বিগুণ। চাল এক কেজির উপরে হলে পানির মাপটা দেড় গুণে চলে আসবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। ছয় মিনিট পর পানি অনেকটা টেনে গিয়েছে, চালও প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংস এবং আলুগুলো অ্যাড করে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব কয়েকটা আলু বাখারা, দিয়ে দিব বিশ গ্রাম কিশমিশ। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ঘি, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কেওড়া জল, দিয়ে দিব দশটা কাঁচামরিচ। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর দুই টেবিল চামচ পরিমাণ বেরেস্তা সাথে এক চা চামচ চিনি মিশিয়ে পাতিলে ছড়িয়ে দিব। তৈরি হয়ে গেল মজাদার beef biryani. Step by step follow করে এই বিরিয়ানিটা রান্না করলে সকলের প্রশংসা পেতে পারবেন। খুব সহজভাবে রান্নাটি করে দেখিয়েছি, বাড়িতে ট্রাই করবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।